মেয়েদের পুরুষালী হয়ে ওঠার পেছনে অনেক রকম কারণ আছে। মনস্তত্ত্ব কারণ এর মধ্যে একটা হচ্ছে যে নিরাপত্তার অভাব, যে আমাকে নিজেকেই রক্ষা করতে হবে, আমাকে রক্ষা করার জন্য সমাজ এর কেউ এগিয়ে আসবে না। আমি যদি রাস্তায় কোনো বিপদে পড়ি তাহলে আমাকে কি করতে হবে? আমাকে নিজেকে রক্ষা করে রাখার জন্য আমাকে শক্ত সমর্থ হতে হবে। সেটা মানসিকভাবে শক্ত সমর্থ হতে হবে, দৈহিকভাবে শক্ত সমর্থ হতে হবে। নিরাপত্তার অভাব বোধ থেকে, সেটা অর্থনৈতিক নিরাপত্তা, সেটা শারীরিক নিরাপত্তা, সেটা মানসিক নিরাপত্তা। শুধু দোষ দিলে তো হবে না, মেয়েরা আস্তে আস্তে পুরুষালী হয়ে উঠছে, কেন উঠছে সেটা তো দেখতে হবে, সেটা তো জানতে হবে। এরকম অনেক মেয়ে আছে যখন বাবার সংসারে ছিল তখন মেয়েটি খুব শান্ত শিষ্ট এবং যেরকম মেয়েরা হয় নরম সরম, কিন্তু বিবাহ পরবর্তী জীবনে সে খুব ডাকা বুকো এবং ভীষণ শক্ত সামর্থ্য হয়ে উঠল। কেন? কেননা তার বাবা তাকে রক্ষা করে রাখবে সেই বিশ্বাস তার ছিল। তার খাওয়া পড়া, তার জামা কাপড়, তার ভালো লাগা মন্দ লাগা, মানসিকভাবে তাকে সাপোর্ট দেওয়া, শারীরিকভাবে সে যাতে কোথাও নির্যাতিত না হয় সেই দিকে নজর রাখা, অর্থনৈতিকভাবে তাকে স্বাচ্ছন্দ্যে রাখা। তো নারীকে এইভাবেই রাখতে হবে। নারী এইরকমই ফুলের মতো। আমি একটা নারীকে ফুলের মতো চাইবো, কিন্তু তাকে ট্রিট করব কাটার মতো। কি না সে বাজারে যাবে, সে রান্না করবে, সে অফিস যাবে, অফিস থেকে সে রোজগার করে নিয়ে আসবে, আমি সেই সমস্ত সুবিধাগুলো ভোগ করব, কিন্তু তাকে ফুলের মতো থাকতে হবে। হয় নাকি তাই কখনো? সোনার পাথর বাটি দেখেছেন কখনো কেউ? আমি তো দেখিনি আমার জীবনে। আপনারা কেউ দেখে থাকেন যদি তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো একটি মেয়েকে যদি আপনি ফুলের মতো রাখেন তবে তো সে ফুলের মতো থাকবে। পুরুষের কাজ কি? পুরুষের কাজ হচ্ছে মেয়েদের রক্ষা করে রাখা, তাদের দায়ভার গ্রহণ করা। হ্যাঁ, মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজেরা কাজকর্ম করবে, তারা পড়াশুনো করবে, রোজগার করবে, কিন্তু মেন সংসারের দায়িত্ব হচ্ছে পুরুষটির। মেয়েটির যদি ইচ্ছে হয় তার রোজগার থেকে কিছু খরচ করবে অথবা করবে না, সেটা তার নিজের চয়েস, কিন্তু বাধ্যতামূলকভাবে সে রোজগার করবে, সে সংসার চালাবে, সে বাজারঘাট করবে, সে সব কিছু করবে এবং সে পুরুষালী যে যে কাজগুলো একটা পুরুষের করার দরকার সেগুলো সে সব করবে, কিন্তু সে ফুলের মতো নরম থাকবে। কি করে বলুন তো? এটা কি সম্ভব? না, সম্ভব না।
আজকের সমাজ দ্বৈত সত্তায় ভোগে। একটি মেয়ে সে সমস্ত পুরুষালী কাজ করবে, কিন্তু নারীর মতো কোমলভাবে সে চলবে, কোমল হয়ে চলবে। কোমল হলে সে কি করে সংসারের বাইরের জগৎ থেকে বাইরের জগতের সাথে লড়াই করে সে তার সংসার পরিচালনা করতে পারবে? পারবে কি না? পারবে না, সম্ভবই না সেটা করা। পুরুষ যদি পুরুষের দায়িত্বটি সঠিকভাবে সঠিকভাবে যদি পালন করে, তাহলে নারী কোমলই থাকবে। ন্যাচারাল ভাবে প্রকৃতি তাদের কোমল বানিয়েছে, কিন্তু বাঁচার জন্য, সার্ভাইভ করার জন্য সেটা আস্তে আস্তে তারা পুরুষালী কাজ করতে করতে তারা পুরুষের মতো শক্ত হয়ে যাচ্ছে। তাদের প্রথমে মানসিকতা শক্ত হচ্ছে, সেগুলো আচরণে প্রতিফলিত হচ্ছে। তখন আমরা বলছি সমাজ গেল গেল গেল, ধ্বংস হয়ে গেল। পুরুষের কাজ হচ্ছে নারীকে রক্ষা করে রাখা, তার প্রত্যেকটি প্রয়োজনের দিকে খেয়াল রাখা এবং সেগুলো তাকে সাপ্লাই দেওয়া। এর মধ্যে লজ্জার কিচ্ছু নেই। মেয়েদেরও এই বিষয়ে লজ্জা পাওয়ার কিছু নেই যে তার পিতার থেকে বা তার হাজবেন্ডের থেকে সে তার যা যা প্রয়োজন সেগুলো সে নিচ্ছে, তার ভরণ পোষণ, খাওয়া পড়া, তার বিলাসিতা, সবকিছু। এতে লজ্জা পাওয়ার কিছু নেই, এতে ছোট হওয়ার কিছু নেই, এতে নারীত্ব কিছু কমে যায় না। এটাই স্বাভাবিক, এটাই নর্মাল, এটাই ন্যাচারাল। প্রকৃতির বিরুদ্ধে যখনই আমরা গেছি তার ফল যা হবার তাই হয়েছে। মেয়েরা কনসিভ করতে চায় না এখন, ভয় পায় কি না বাচ্চার যখন হবে তখন তাকে অফিস করতে হবে, তাকে অফিস থেকে রোজগারপাতি করে আনতে হবে, বাচ্চা হওয়ার পর তার বাচ্চা সামলাতে হবে, প্লাস অফিস করতে হবে, পুরো দায়িত্বটা তাকে নিতে হবে। কেননা তার হাজব্যান্ড বা তার পরিবারের অন্য লোক এই দায়িত্বটি ভাগ করে নিতে চায় না। তাকে মা হতে বাধ্য করাবে, কিন্তু তার বাচ্চার মা হতে বাধ্য করাবে, তার প্রফেশনাল লাইফে তাকে তার কাজ করতে হবে। কিন্তু আমরা তো সেই আগের যুগের মেয়ে নেই যে শুধু ঘরেই আছি বাইরেও কাজ করছি, সেটা ভুলে যেতে, ভুলে গিয়ে তাদেরকে ঘরে বাইরে সমানভাবে কাজ করাবে। তাহলে অটোমেটিকলি নারী পুরুষের মতো হতে বাধ্য, সার্ভাইভ করতে হবে তো, প্রাণী তো আলটিমেট, নারী হোক আর পুরুষ হোক প্রাণী তো।
আমাদের একটু ভেবে দেখতে হবে, একটু চিন্তা করতে হবে। মেয়েদেরকেও বলছি, যদি তুমি তোমার বাবার থেকে বা হাজবেন্ডের থেকে তুমি তোমার সমস্ত কিছু পাও, সেটার মধ্যে লজ্জা পাওয়ার কিছু নেই, তাতে ছোট হওয়ার কিছু নেই, ওটাই স্বাভাবিক। আর পুরুষদের বলছি যে নারী যখন বাইরের জগতে কাজকর্ম করবে, তাকে একটু সাহায্য করুন, তাকে আগলে রাখুন, সে যেন নিরাপদ বোধ করে, তার যেন কখনো মনে না হয় যে আমার চাকরিটি না থাকলে, আমি রোজগার না করতে পারলে আমি খেতে পাবো না, পড়তে পাবো না। এইটুকু যদি নিরাপত্তার আশ্বাস, সত্যিকারের আশ্বাস দেয়া হয়, তাহলে নারী নারীই থাকবে। নারী আস্তে আস্তে মানসিকতায় কেন পুরুষে পরিণত হচ্ছে, এটা তার বড় কারণ। নিরাপত্তা বোধ, নিরাপত্তা নেই, নিরাপত্তার অভাব বোধ থেকে। অফিসে গেলে সেখানে একরকম যন্ত্রণা, বাড়িতে একরকম যন্ত্রণা, তাকে তো বাঁচতে হবে, তাকে তো সার্ভাইভ করতে হবে। সার্ভাইভ করতে গেলে সে কি করবে? তাকে একটু লড়াই করতে হবে। লড়াই করলে অটোমেটিকলি শারীরিক বা মানসিক কিছু চেঞ্জ আসবেই। আর চেঞ্জ আসলে বললে চলবে না, গেল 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 গেল, জগৎ গেল। ভেবে দেখার সময় এসছে, ভেবে দেখুন। নারী কোমলই থাকবে, নারী প্রকৃতিভাবে কোমলই, তাকে বাধ্য না করানো যাতে সে আস্তে আস্তে শক্ত হতে থাকে, তাহলে প্রকৃতি আর পুরুষের যে ব্যবধান, যে সৌন্দর্য, সেটা আর থাকবে না। সেটা কি ভালো হবে আমাদের জন্য? ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি, আবার একটা অন্য ভিডিওতে আসবো। লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করছি।